আজকে আপনাদের সাথে এমন একটা জিনিস শেয়ার করব যেটা তৈরি করতে অনেক কষ্ট, আর অনেকে তো মানে এরকম কষ্টের জন্য তৈরি করতে চায় না, ধরতেই চায় না, কিন্তু এটা খেতে অসাধারণ মজা। আমার মনে হয় এটা অনেকেরই প্রিয়, অনেকের বলতে সবারই প্রিয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে, আর welcome জানাচ্ছি আমার পেজে। কেমন আছেন সবাই? দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি কিসের কথা বলছি।
জি, আমি গরুর ভুঁড়ির কথাই বলছি। তো এটা প্রসেসিং করতে কি যে কষ্ট, আর আমি গরুর ভুঁড়ি প্রায় কুরবানির দুই সপ্তাহ পরে খাইলাম।
এই যে প্রথমেই জাল করে নিচ্ছে, আর এটা ভালোভাবে ক্লিন করা আগেই শেষ। যেদিন কুরবানি হয়েছে ওই দিনই ক্লিন টিন করা হয়, সবারটাই ওই দিনই করা হয়। গরুর ভুঁড়ি পছন্দ করে না এমন কেউ নেই। আর এটাকে অনেকে কিন্তু বট বলে, আমাদের বাসায় গরুর ভুঁড়ি বলে, তো আমি এটাই ইউজ করছি। আজকে আপনাদের সাথে একবার পুরো রান্নার প্রসেসিংটা শেয়ার করব। তো আমি এই যে দুপুরের খাবার খেয়ে নিলাম, আজকে গরুর ভুঁড়িটা একবার রাতে রান্না করব, সারাদিন জাল হবে এটা। এই দুপুরের আয়োজনে সব বাঙালি খাবার ছিল, আলু ভর্তা, তারপর কুমড়োর বড়া, এটা বেগুনের মতো করছি।
এই আইটেমটা ছিল শুটকির আইটেম, এটা পুঁই শাক দিয়ে করছি, সাথে কাঁঠাল বিচি আর আলু দিছি। এই রান্নাটা যে কি মজা হয় একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে ছিল সর্ষে ইলিশ, তো আর কি লাগে বলেন, এত মজার খাবার। আলু ভর্তার বড়া দিয়ে আমি প্রায় অর্ধেক ভাত খেয়ে ফেলছিলাম।
এই যে দেখেন এখানে ভুঁড়িগুলো সিদ্ধ করে নিছে একদম। এখন রাতের বেলা এটা রান্না করছি আমি। আর এখানে যাবতীয় উপকরণ আগে থেকে দিয়ে দিচ্ছি। আমি গরুর মাংসের মতো আজকে বসাবো, মাখিয়ে বসাবো। তো এখানে আদা রসুন, তারপর একটা গরম মশলার যে আমি মিশ্রণটা ইউজ করি ওইটা দিছি, এটা স্পেশাল একটা গরম মশলা। তারপর পেঁয়াজ বাটাও দিছি, আবার পেঁয়াজ কেটেও দিছি। আর এখানে হলুদ মরিচের গুঁড়া তো ছিলই। তারপর আমি কিছু রসুনও কেটে কেটে দিছি একবার কুচি করে, কাঁচামরিচ দিয়ে দিছি। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো গরুর ভুঁড়িতে এমনি তেল উঠবে, যেহেতু এটা কুরবানির গরুর ভুঁড়ি, তাই এখানে একবার এত বেশি তেল ইউজ করার কোনো দরকার নেই। এটা এখন ভালোভাবে নেড়ে চেড়ে মাখিয়ে দেবো। আসলে এটা আমি হাত দিয়ে মাখাইছি, এখানে প্রায় সবটা আমি ক্লিপটা নিতে পারিনি। মাখানোর পর এখন আসবে মেন প্রসেস। এটা কিন্তু একবার অনেক ভালো করে কষাবেন, তাহলে মশলার যে একটা সুঘ্রাণ, একবারে ভুঁড়ির যে রান্না করার পর একটা ঘ্রাণ আসে, ওইটা মিলেমিশে একবার একাকার হয়ে যাবে। এটা খেতে কি যে দারুণ হয়। আসলে এই ভিডিওটা কিন্তু অনেকদিন আগের করার, তো এডিট করার সময় দেখে আমার মনে হচ্ছে আবার রান্না করে আবার খাই, না হলে একবারে জিভে জল চলে আসছে। এই যে দেখেন কষানোর সময় কি সুন্দর পানি উঠছে, আর আমি একটু পানিও অ্যাড করছি। আর এখানে পানি দিতেই হবে, কারণ ভুঁড়িটা সিদ্ধ করার একটা ব্যাপার আছে। ভুঁড়ি রান্না করতে করতে কত কিছু যে মন হয়ে গেল। আসলে ভুঁড়ি যখন সিদ্ধ করতো বা রান্না করতো আমি সামনেই যেতাম না, কিন্তু খেতাম। ভুঁড়ির যখন সেদ্ধ করা হয় তখন কিন্তু ভালো স্মেল আসে না, সত্যি কথা বলতে। আমি তো সামনেই যেতাম না, সিদ্ধ করলে মাকে বলতাম যে আমি যখন বাসায় থাকবো না তখন সেদ্ধ করবে। আর দেখেন সে আমি সংসার করছি, তারপর এই ভুঁড়ি নিজে নিজে সিদ্ধ করছি, রান্না করছি, এখন এগুলা সবাইকে রান্না করে খাওয়াচ্ছি। আসলে এটাই হচ্ছে মেয়েদের জীবন। এই দেখেন এখন এটা ভালোভাবে ভাজা ভাজা করব। আসলে ভুঁড়িটা কিন্তু মাখা মাখা ভালো লাগে না, একটু ভাজা ভাজা হলে, মশলাটা যদি একটু ভাজা ভাজা হয় তাহলেই খেতে অনেক মজা হয়। আমি কিন্তু আগে গরুর মাংসের যে আইটেম আছে এগুলো এত পছন্দ করতাম না, এখন কেন জানি তাকরিম হওয়ার পর মোটামুটি ভালোই লাগে খেতে। আর সবচেয়ে বড় কথা হলো আমার না অ্যালার্জির প্রবলেম, তাই আমি এত গরুর মাংস খেতে পারি না। আগে তো একদমই খেতাম না, এখন তবুও দুই এক পিস খেতে পারি।